কলিজে কালার, তার মধ্যে আরেকটা আছে পেস্ট।
পেস্ট।
এটা পরলে মনে হয় যে আমার কলিজাটা আমার ভিতরেই আছে, এমন একটা কালার।
আচ্ছা আচ্ছা, জি, অনেক সুন্দর পাঞ্জাবি।
লাক্সারি পাঞ্জাবি, এগুলাকে লাক্সারি পাঞ্জাবি বলা হয়।
জি জি, এটা কালার কটা হবে ভাই?
এটা কালার হবে দুইটা কালারটা চেঞ্জ চেঞ্জ দুইটা কালার।
সেম কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই আইটেমটা বাবা ছেলে আছে, বাবা ছেলে, এটা হচ্ছে ছয়টা কালার।
বাবা ছেলে, আচ্ছা ছয়,
এগুলা লাহোর ব্র্যান্ডের, হ্যাঁ লাহোর ব্র্যান্ডের,
খুব স্ট্যান্ডার্ড একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর, সিম্পলের ভিতরে অনেক সুন্দর দেখা যায়, সিম্পলের ভিতরে একদম দেখা যাচ্ছে চিকচিক করতেছে,
এগুলো লাক্সারি পাঞ্জাবি ভাই। জি, খালি কাজ বেশি হইলে যে দাম বেশি এরকম না, অনেক জিনিস আছে দেখা গেছে কাজ ছাড়া।
এরকম না। হ্যাঁ
আপনি এলিয়েনে যান, এলিয়েনে কাজ ছাড়া পাঞ্জাবি সাত হাজার, আট হাজার, সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি আপনি এলিয়েনের থেকে এলিয়েনে যাওয়ার আগে আপনি আমার দোকানটা ভিজিট করে দেখেন, দেখেন বাজার থেকে একটু আলাদা কিছু পান কিনা, ঠিক আছে।
জি জি জি, হুম হুম হুম। এই কালারটা এরকম একটা কালার যে সবাই দেখলে সবাই পছন্দ করব, অপছন্দ কিছু নেই।
এগুলা স্টার্টিং এ ফর্সার কালো নাই, ফর্সার কালো নাই, যে কোনো এজেড পার্সন এই এই কালারগুলো পড়তে পারবে।
জি জি জি, দেখেন দেখেন, আপনি নিজের জন্য নিবেন, বাবার জন্য নিবেন, বড় ভাইদের জন্য নিবেন, গিফটের জন্য কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
গিফটের জন্য এটা হচ্ছে আপনার পাঁচটা কালার, সিম্পল, অত গর্জিয়াস না, একদম সিম্পলে বিস্কিট টাইপের কালার, বিস্কিট টাইপের কালার।
এখানে কটা কালার ভাই? দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ডিজাইনটা।
এই ধরনের কালারগুলো না একটু আলাদা।
হুম
দেখেন প্রত্যেকটা কালার ছয়টা কালার, কালার কোনোটার চেয়ে কোনোটা কিন্তু ফলানোর মতো না। আমরা কিন্তু ঈদে এই ধরনের কালারগুলো একটু চাচ্ছিলাম। অনেক সুন্দর ভাই, আমি বেচার জন্য না ভাই, আপনি আমার থেকে নিতে হবে এরকম না, কিন্তু বাস্তবে আপনি পাঞ্জাবিটা হাতে পেয়ে বলবেন যে ভাই সাজ ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ, একদম সুন্দর ডিজাইনটা দেখেন।
আমি দেখাই দিচ্ছি ডিজাইনটা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, কালারটা এবং
হ্যাঁ, এটা দুইটা কালার। আমাদের মার্কেটে পঁচাশিটা দোকান, আমার তিনটা শোরুম বাদ দিয়ে আমি বলবো না আগে আমার শোরুমে আসেন, এই একাশিটা শোরুম ভিজিট করার পরে দেন আপনি আমার কাছে আসবেন, আলাদা কিছু পাবেন। যে আমার মার্কেটের ভিতরে আমি তো বুঝি যে কোন দোকানে কি বিক্রি করে না বিক্রি করে, সেজন্য ওই ভরসার উপরে ডিপেন্ড করেই কিন্তু আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভরসাটা দিছি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সুন্দর সুন্দর সব ঈদের কালেকশন আজকে আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। যারা আজ খুঁজছেন সবচেয়ে ভালো এবং কোয়ালিটিফুল পাঞ্জাবি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে আসি এই দোকানের অনার সোহাগ ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের শপে। তো ভাই এবার কি কি ধরনের আইটেমগুলো আছে?
আসলে এই ঈদ উপলক্ষে যে নতুনত্ব আইটেমগুলো না, সেই আইটেমগুলো প্রত্যেকটা আইটেমে আমার চলে আসছে।
জি হুম
তো অলরেডি কিন্তু পাইকারিও বিক্রি শুরু হয়ে গেছে।
জি জি,
আর খুচরা ভাইয়াদের বলতেছি, আপনারা অনেকে কমেন্ট করেন আপনারা খুচরা ভিডিও দেন, খুচরা ভিডিও দেন, তো আপনাদের জন্য কিন্তু আজকে খুচরা ভিডিওটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ফার্স্টে যেটা দেখাবো এগুলো হচ্ছে একটু ফ্যান্সি টাইপের পাঞ্জাবি। তো ফ্যান্সি টাইপের পাঞ্জাবিগুলো আসলে আমাদের না দেখাইলে নয়, আর না দেখাইলে ওনারাও বুঝতে পারবে না, ডিজাইনটাও বুঝতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, ওগুলো কাপড়গুলো টোটালি একটু আলাদা ধরনের। হ্যাঁ, আর এবং ডিজাইনগুলো দেখেন লাক্সারি পাঞ্জাবি, এগুলাকে লাক্সারি পাঞ্জাবি বলা হয়।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাঞ্জাবি। জি জি, এটা কালার কটা হবে ভাই?
এটা কালার হবে দুইটা কালার, এই ডিজাইনে দুইটা কালার, বাট এই কাপড়ের ভিতরে অনেক ডিজাইন আছে।
দুইটা কালার। আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা কালার, এটা হচ্ছে গ্রে কালার, হ্যাঁ, আরেকটা হবে আপনার ব্ল্যাক, ব্ল্যাক সেম ডিজাইন, কালারটা চেঞ্জ,
আচ্ছা, গ্রে কালার। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে সেম কাজ,
সেম ডিজাইন কালারটা চেঞ্জ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
তো ভাই কেউ যদি আপনাদের এখানে এই শপে আপনাদের দোকানটা যদি ভিজিট করতে চায় কিভাবে করবে, এখানে কিভাবে আসবে?
আমাদের দোকানটা হচ্ছে মালিবাগ এবং মৌচাকের মাঝখানে যে আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকানটাই সাজেন্ডিয়া সাতাত্তর আটাত্তর একাশি, তিনটা শোরুম আমার।
আর আচ্ছা, অনেক ভাইরা তো অনেক দূর দূরান্ত থাকে, তারা কিভাবে আপনাদের মালগুলো নিতে পারে
তারা তাদের জন্য কোনো হতাশের কিছু নাই, তাদেরকে আমরা সুন্দরভাবে ডেলিভারি দিয়ে দেবো, হোম ডেলিভারি দিব, কন্ডিশনে দিতে পারবো সুন্দরবনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সুন্দরবনে? আচ্ছা,
এরপরে যে আইটেমটা দেখাবো, একই ফ্যাব্রিক, একই ফ্যান্সি কাপড়ই, বাট ডিজাইনটা চেঞ্জ। এটার হবে দুইটা ডিজাইন, মানে দুইটা কালার, একটা হোয়াইট আর একটা হবে আপনার লেমন টাইপের কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটোটা কালারই সুন্দর এবং এই একই প্রাইস তিন হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, একই প্রাইস।
হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আরেকটা ডিজাইন আছে, একই ফ্যাব্রিক, ডিজাইনটা চেঞ্জ, দুইটা কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা
যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার নাম ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্টটা চলে যাবে।
দর্শক, যারা অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন একটাই নাম্বার সোহাগ ভাইয়ের, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার ঘরে বসে কিন্তু পাঞ্জাবিটা পেয়ে যাবেন দর্শক খুব সহজে।
জি জি জি। এরপরে যেটা দেখাবো, এই আইটেমটা বাবা ছেলে আছে, বাবা ছেলে, এটা হচ্ছে ছয়টা কালার।
বাবা ছেলে। আচ্ছা, ছয়টা কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইন কালার, ওয়াইন কালার।
ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি, ঠিক এইরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং বাটনগুলো দেখেন একদম কালারের সাথে, কাপড়ের কাজের কালারের সাথে বাটনগুলো একদম ম্যাচিং করা, এবং এই কাজটা কিন্তু হাতায়ও আছে।
হুম, হাতে আছে। আচ্ছা দেখি ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, হাতায়ও আছে সেম। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, ওয়াইন কালার।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই ঈদে আপনার বেস্ট একটা পাঞ্জাবি হতে পারে। কালেকশনে চলে যাই।
হ্যাঁ, এটারই ওয়াইন কালার, এই একটা আছে পানি টাইপের কালার, এরপরে এই একটা হবে হোয়াইট, এরপরে হবে ব্ল্যাক, এরপরে হচ্ছে নেভি ব্লু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা বড়টা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ আর বাচ্চাটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
জি জি জি, এগুলা লাহোর ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, লাহোর ব্র্যান্ডের।
হুম হুম,
এবং প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু স্টার্টিংয়ে যে কোনো লোক চুজ করবে, স্টার্টিংয়ে নিজেরা ইউজ করেন কিংবা ভালো কোনো লোককে গিফট করেন, স্টার্টিংয়ে চুজ করবে।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম হুম, ওকে,
এবং আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন, পাইকারিদের ভাইদের জন্য আলাদা একটা প্রাইস দেওয়া আছে।
পাইকারি নেওয়া যাবে। বলতে হবে যে আমি পাইকারি নিব।
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে।
আচ্ছা
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাডাল্টদের, নট বাচ্চাদের।
আচ্ছা,
এই একটা আইটেম,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাপড়গুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে রাত্র মনে হবে চিকচিক করে।
হুম, অনেক সুন্দর, চিকচিক করবে। আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
হ্যাঁ, এটা এটার কালার হবে তিনটা।
তিনটা কালার হবে।
এটা হচ্ছে এই একটা কালার, সুইটেবল কালার, আরেকটা হবে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক।
হ্যাঁ, আচ্ছা,
হুম, এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আসলে এগুলো হচ্ছে কি টোটালি একটু আলাদা ধরনের।
হুম,
হ্যাঁ, এরপরে একটা কালার হবে,
খুব স্ট্যান্ডার্ড একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর, সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
এগুলো লাক্সারি পাঞ্জাবি ভাই।
যারা এই ধরনের পাঞ্জাবি খুঁজছেন তারাই কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন।
এবং আমি বলি আপনারা আমাদের দোকানটাতে আসার আগে অবশ্যই পুরা মার্কেটে চৌরাশিটা দোকান আছে, এই চৌরাশিটা দোকান ভিজিট করে তারপরে আমাদের দোকানে আসবেন, বুঝতে পারছেন?
হুম হুম
কারণ হচ্ছে এই চৌরাশিটা দোকান, টোটাল দোকান হচ্ছে পঁচাশিটা, আমাদের তিনটা দোকান বাদ দিয়ে বাকি দোকানগুলো আগে দেখে আসবেন, তারপরে দেখে আসার পরে আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আলাদা কিছু না হয় তাহলে নেবেন না, টোটাল বাজার থেকে একটু আমরা একটু আলাদা ধরনের।
হুম ঠিক কথা। ওকে,
হ্যাঁ, এটার এই আরেকটা, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার। জি জি।
আচ্ছা ওকে, এরপরে
এরপরে নেক্সটে একই আইটেম, কাপড়ের ডিজাইনটা চেঞ্জ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, কাপড়ের ডিজাইনটা চেঞ্জ, এটা আরো সুন্দর।
দেখেন আমি কাজটা দেখাই দিই, সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে, এবং বডিতে কিন্তু কাজ করা দেখা যাচ্ছে, চিকচিক করতেছে,
জি, খালি কাজ বেশি হইলে যে দাম বেশি এরকম না, অনেক জিনিস আছে দেখা গেছে কাজ ছাড়া।
এরকম না। হ্যাঁ
আপনি এলিয়েনে যান, এলিয়েনে কাজ ছাড়া পাঞ্জাবি সাত হাজার, আট হাজার, সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি আপনি এলিয়েনের থেকে, এলিয়েনে যাওয়ার আগে আপনি আমার দোকানটা ভিজিট করে দেখেন, দেখেন বাজার থেকে একটু আলাদা কিছু পান কিনা।
জি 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 হুম হুম হুম
ঠিক আছে, এই আরেকটা,
এই যে একটা স্মার্ট, একদম সবার পছন্দ একটা কালার। এই কালারটা এরকম একটা কালার যে সবাই দেখলে সবাই পছন্দ করব, অপছন্দ কিছু নেই।
এগুলা স্টার্টিং এ ফর্সার কালো নাই, ফর্সার কালো নাই, যে কোনো এজেড পার্সন এই এই কালারগুলো পড়তে পারবে।
জি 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 দেখেন দেখেন হাতাটা কতটা সুন্দর, একটা সিম্পলের ভিতরে ডিজাইনটা করা এবং বাটনটা দিচ্ছে গোল্ডেন, অনেক সুন্দর একটা সুন্দর একটা কালেকশন। হুম
এটার প্রাইসও ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপরে যে আইটেমটা দেখাবো রনি ভাই, এই যে দেখেন, আমাদের একদম পুরা পরলে মনে হবে না গায়ে কাপড় আছে।
হুম আচ্ছা আচ্ছা খুব সুন্দর।
এ একটা আইটেম, মনে হবে না যে ওনার গায়ে কাপড় আছে, এরকম মনে হবে না, এত আরামদায়ক
দেন কাজটা দেখাই দিলাম দর্শক, অনেক সুন্দর একটা কাজ এবং ডিজাইনটা একদম
এবং হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, হান্ড্রেড পার্সেন্ট। এই আরেকটা কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে একটু একটু আলাদা ধরনের কালার, হ্যাঁ আলাদা ধরনের কালার
জি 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 দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর করছে, একদম কাপড়ের সাথে ডিজাইনটা মিলিয়ে দিছে, অনেক সুন্দর।
মিলিয়ে দিচ্ছে।
যারা ভাবছেন আপনি নিজের জন্য নেবেন, বাবার জন্য নেবেন, বড় ভাইদের জন্য নেবেন, গিফটের জন্য কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
গিফটের জন্য এটা হচ্ছে আপনার পাঁচটা কালার।
এখানে কটা কালার ভাই? দেখা যাচ্ছে তিন চার ভাই এক লোক পাঁচটা কালার নিয়ে গেলেন।
হ্যাঁ, এই যে এই আরেকটা, এবং এই কাজগুলো হচ্ছে জারজোস কাজ, এটাকে বলে জারজোস কাজ।
এই যে আর একটা কালার দেখেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। আচ্ছা
হ্যাঁ, জারজোস কাজের পাঞ্জাবি, এবং ব্র্যান্ডও খুব ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা
এই আরেকটা ব্র্যান্ড, একটা কালার
মাশাআল্লাহ অনেক সুন্দর।
অলিভ টাইপের কালার, হ্যাঁ অলিভ টাইপের।
হ্যাঁ হ্যাঁ জি,
এই আরেকটা হবে sea green, Sea green.
sea green.
হ্যাঁ, কালারগুলো দেখেন, কালার, কাজ, কম্বাইন, বাটন, টোটালি একটু অন্য ধরনের।
হুম হুম জি
তো এটা প্রাইস দিছি আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রচুর আইটেম দেখেন, প্রচুর আইটেম ভাই, কি দেখাবো, এত আইটেম, এত আইটেম।
এরপরে হ্যাঁ, এরপরে যে আইটেম, আসলে একটা ভিডিওতে ভাই এতগুলো আইটেম আমি ইহকালও দেখায়া শেষ করতে পারবো না। আপনি সারাদিন লাইভ ধরে রাখবেন, আমাদের আইটেম শেষ হবে না ভাই, বুঝতে পারছেন?
জি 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 জি।
জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য।
আসলে কি এগুলো আপনারা একবার আসেন, ভিজিট করেন, দেখতে পারবেন আসলে কি আপনার মন মতন পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই একটা আইটেম দেখেন, সিম্পল, অত গর্জিয়াস না, একদম সিম্পলে একটা স্ট্যান্ডার্ড ভাব আছে।
আচ্ছা,
এবং এটা কিন্তু বাবা ছেলে আইটেম, বাবা ছেলে আইটেম।
বাবা ছেলে,
এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন, এ হচ্ছে একটা বিস্কিট টাইপের কালার, বিস্কিট টাইপের কালার।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ডিজাইনটা।
এই ধরনের কালারগুলো না একটু আলাদা, একটু আলাদা।
হুম হুম ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর।
হ্যাঁ, এবং আরেকটা কালার আছে হোয়াইট, হোয়াইট।
এমন দেখেন কালারটা, হ্যাঁ এই যে একটা, যার যেটা পছন্দ হয়, এক পছন্দ সবার না, সেটাই নিতে পারবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিয়ে বলবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার।
হ্যাঁ, এই যে,
আর অবশ্যই কনফার্ম করার জন্য প্রত্যেক পাঞ্জাবিতে পাঁচশো টাকা করে দিতে হবে। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে পুরো টাকা পে করতে হবে, আপনার হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে ওয়াইন কালার, এই একটা কালার ওয়াইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর,
ওয়াইন কালার। হুম, এটারই চারটা কালার সেম।
দেখেন অনেক সুন্দর। হুম
এটা চাইলে বাবাটাও বাচ্চাদেরটাও নিতে পারবেন, আর বড়দেরটাও আছে।
আচ্ছা আচ্ছা,
দাম কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা। আর বাচ্চাদেরটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। জি,
বাচ্চারটা পনেরোশো, বড়টা চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই গেল একটা আইটেম। আরেকটা আইটেম হচ্ছে এটা আপনার ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা,
এটা হচ্ছে ববি স্টিচ, ববি স্টিচ কাপড়।
আচ্ছা, হুম হুম
এবং দেখেন প্রত্যেকটা কালার, ছয়টা কালার। কালার কোনোটার চেয়ে কোনোটা কিন্তু ফালানোর মতো না। আমরা কিন্তু ঈদে এই ধরনের কালারগুলো একটু চাচ্ছিলাম। ঈদে, ঈদ মানেই তো একটু স্পেশাল কিছু, তাই না?
হুম হুম হুম
তাইলে স্পেশাল কিছু কালারও কিন্তু স্পেশাল।
হুম হুম
হ্যাঁ, তার মধ্যে আপনি দেখেন সি গ্রিন, একটা পাঞ্জাবি খুলে দেখাই, তাইলে ওনাদের একটু ধারণা হবে পাঞ্জাবিটার ব্যাপারে, হ্যাঁ বোঝার জন্য সুবিধা হবে।
বোঝার জন্য সুবিধা হবে।
হ্যাঁ, ডিজাইনটা থাকবে এটা,
আচ্ছা, মাশাআল্লাহ,
কালার আছে ছয়টা, আর সাইজ চল্লিশ থেকে ছেচল্লিশ।
দেখেন অনেক সময় এই যে ডিজাইনটা আমি দেখাই দিলাম, ডিজাইনটা এই হবে।
হ্যাঁ, কালার হচ্ছে এটা।
আসলে আমরা জানি না যে ভিডিওর মধ্যে কেমন দেখা যায়, কিন্তু বাস্তব অনেক সুন্দর।
হ্যাঁ, কিন্তু বাস্তবে আমাকে, আমি আপনাদেরকে বলি,
কিন্তু অনেক সময় আমরা কিন্তু ভিডিওতে অনেক সময় একটু বেশ কম হয়, একটু উনিশ বিশ হয়, কিন্তু বাস্তবে অনেক সুন্দর।
হ্যাঁ বাস্তবে অনেক সুন্দর ভাই, আমি বেচার জন্য না ভাই, আপনি আমার থেকে নিতে হবে এরকম না, কিন্তু বাস্তবে আপনি পাঞ্জাবিটা হাতে পেয়ে বলবেন যে ভাই সাজ ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা, এত সুন্দর একটা স্পেশালি কাপড় পাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
তো এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমি আপনাকে ভালো সার্ভিস দিব ভাই, আপনার দ্বারা দশটা কাস্টমার পাবো। কারণ হচ্ছে আমরা সবাই কিন্তু একটা সময় প্রতারক হয়েছি এই অনলাইনের মাধ্যমে।
জি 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 জি,
আজকে সেই অনলাইনটাকে আমরা আবার সে আগের জায়গা আনবো না, একটু ব্যতিক্রম জায়গা দেখতে চাই, মানুষের ফেডটা যেন আসে আবার সেই অনলাইনের প্রতি, বুঝতে পারছেন?
ভালো জানি ফিডব্যাকটা পাওয়া যায়।
হ্যাঁ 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 সেটাই।
ওকে,
এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে পেস্ট।
হুম,
আমি ডিজাইনটা আবার দেখাই দিই। এই ডিজাইনটার উপরে ছয়টা কালার, তার মধ্যে sea green, paste, olive,
ছয়টা কালার,
Grey colour, maroon colour, lemon colour, হুম এই ছয়টা কালার।
হুম হুম
এটা প্রাইস দিছি অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি
এইবার ঈদ করে কেন্দ্র করে যদি আপনারা বন্ধু মিলে যদি ছয়টা কালার নেয়, ছয় বন্ধু ছয়টা কিনবেন, সেরকম দেখো দেখা যাইতেছে আপনার মহল্লার মধ্যে আপনি যখন আটবেন ঈদের মাঠে সেরকম লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। আর কাপড়টা আপনি চব্বিশ ঘন্টা গায়ে দিয়ে রাখবেন ভাই।
আচ্ছা
আমার কথা কাজে যদি মিল না হয় আপনি আমার দোকানটাকে আপনি কমেন্টে বাজে কমেন্ট করবেন। চব্বিশ ঘন্টা গায়ে দিয়ে রাখবেন, মনে হবে না আপনার গায়ে কাপড় আছে, খুলতে মনে হবে না, খুলতে চাবেন না।
ঠিক আছে।
এরপরে আর সবাই তো একটু গর্জিয়াস চায় না, একটু সিম্পল কাজের চায়, তাদের জন্য আছে একটু লাক্সারি পাঞ্জাবি।
হুম হুম
হ্যাঁ, তাদের জন্য লাক্সারি পাঞ্জাবিগুলো দেখেন। তার মধ্যে এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড কফি দুইটা কম্বাইন দিয়ে, এই কফি আর হোয়াইটের ভিতরে একটা কম্বাইন দিছে, দেখেন একদম সুন্দর ডিজাইনটা দেখেন,
আমি দেখাই দিচ্ছি ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইনগুলো ভাই দেখেন।
এই পাঞ্জাবিটা আপনি ঈদের জন্য সেরা পাঞ্জাবি হতে পারে। যদি এই পাঞ্জাবিটা চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে দর্শক।
হ্যাঁ, এটা দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক,
আমি ডিজাইনটা আবার দেখাই দিই, এই ডিজাইনের ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটা কালার, ডিজাইন এটাই থাকবে।
জি জি,
সাইজ চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা। আর বাচ্চাদের বাচ্চাদের
এটা প্রাইস বাচ্চাদের এটা আপনার চব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে,
বাচ্চাদেরটা পড়বে আঠারোশো টাকা, বড়টা পড়বে ছাব্বিশশো টাকা।
ওকে।
এরপরে আরেকটা আছে আরেকটু সিম্পল, আরেকটু সিম্পলের ভিতরে আমি আপনাকে ধারণা দেওয়ার জন্য আর কি, আসলে একটা ভিডিওতে তো সব ধরনের আইটেম দেওয়া যায় না ভাই, কারণ হচ্ছে আমার মনে হয় দশ দিনেও শেষ করা যাবে না এত আইটেম।
মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা সিম্পলের ভিতরে দেখেন কাজটা কেমন হয়েছে।
এগুলো টোটালি একটু আলাদা দেখেন, জার্জস পাঞ্জাবি, জার্জস।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, কালারটা এবং অসাধারণ।
হ্যাঁ, এটা দুইটা কালার, দুইটা কালার। একটা হচ্ছে কলিজি টাইপের কালার, আমাদের যে ভিতরে যে কলিজাটা আছে না, ওই কলিজাটা কালার, কলিজা কালার।
হুম হুম কলিজা কালার
তার মধ্যে আরেকটা আছে পেস্ট, এটা পরলে মনে হয় যে আমার কলিজাটা আমার ভিতরেই আছে, এমন একটা কালার।
পেস্ট। আচ্ছা আচ্ছা, জি জি,
এই হচ্ছে ভাই আমাদের আইটেম। এটার প্রাইসও হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো আসলে এত এত আইটেম ভাই, এত আইটেম তো সব ভিডিওতে দেওয়া সম্ভব না, জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে আমরা কয়েকটা আইটেম দেখাইছি।
হুম হুম হুম
তো আপনারা আসেন মার্কেটে, আসার আগে অবশ্যই আমাদের মার্কেটে পঁচাশিটা দোকান, আমার তিনটা শোরুম বাদ দিয়ে বাকি তিরা এই বিরাশিটা দোকান, একাশিটা দোকান ভিজিট করে তারপর আমার দোকানটাতে আসবেন। আমি বলবো না আগে আমার শোরুমে আসেন, এই একাশিটা শোরুম ভিজিট করার পরে দেন আপনি আমার কাছে আসবেন, আলাদা কিছু পাবেন। আর একটা ব্যবসায়িক এই কথাটা কখন বলে যে আমার মার্কেটের ভিতরে আমি তো বুঝি যে কোন দোকানে কি বিক্রি করে না বিক্রি করে, সেজন্য ওই ভরসার উপরে ডিপেন্ড করেই কিন্তু আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভরসাটা দিছি।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
একাশিটা দোকান ভিজিট করে তারপরে বাকি তিনটা শোরুম বাদ লাস্টে আসবেন আমার এই তিনটা শোরুমে, ঠিক আছে?
জি
তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। আমাদের দোকানে আসার উপায় হচ্ছে মালিবাগ এবং মৌচাকের মাঝখানে আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকানটাই আমাদের সাজেন্ডিয়া সাতাত্তর আটাত্তর একাশি।
রাজস্থান, সাজেন্ডিয়া, এই তিনটা শোরুম আমাদের।
ওকে, তো দর্শক আমরা অনেক অনেক কালেকশন দেখাইতে পারতাম, কিন্তু অসংখ্য কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু এর মধ্যে কিন্তু আমরা কিছু ভাইরাল কালেকশন দেখালাম। আর এখানে কিন্তু আপনারা পেতে পারেন সবচেয়ে ভালো মানের কোয়ালিটিফুল যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন আরেক ভাই দেখে যেন এই ধরনের আইটেমগুলো তারাও পেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।